না, মনে হচ্ছে আর হোটেলটা চালানো যাবে না।
ও মা, কি বলছো গো! এতদিনের হোটেল বন্ধ করে দেবে?
উপায় কি বলো? সস্তায় ভাতের হোটেল কোনো মতে টানছিলাম, কিন্তু এই বর্ষায় তো আর চলছে না।
বৃষ্টির দিনে খাওয়ার লোক কমবে বটে, কিন্তু যারা রোজ আসে, হঠাৎ বন্ধ করলে তারা খাবে কোথায়?
আমি দানছত্র খুলিনি তো। সবজির দাম আকাশ ছোঁয়া, ডাল ভাতের সাথে তরকারি ভাজা না হলে চলে?
তবে হোটেল একেবারে বন্ধ করো না, কদিন কাটা পোড়া মাছ দিয়ে সামলাও।
মাছও তো নেই বাজারে, শুধু পুরনো বরফের ইলিশ।
তাহলে শোনো, কদিন ডিমের ঝোল ভাত দাও।
হুম, সবাই কি রোজ রোজ ডিম খাবে? তবে আজ খিচুড়ি করলেই কেমন হয়?
খিচুড়ি দারুণ হবে, আলুর দম, লাবড়া আর আমের আচারও দেব।
ঠিক তখনই মধুবাবু আসে। খবরটা শুনেছ? পঞ্চায়েত প্রধানের সঙ্গে সেচ দপ্তরের বড় কর্তা আসবেন দুপুরে, তোমার হোটেলেই খাবেন। কি সর্বনাশ, আজ তো শুধু খিচুড়ি করেছি।
আহা, এত দুশ্চিন্তা করো না, আমার হাতে খিচুড়ি আর লাবড়া যদি খেতে না ভালো লাগে তবে দেখাই যাবে।
দুপুরে সবাই হোটেলে বসে। প্রধানমশাই, সব ঠিকঠাক তো? বড় কর্তাকে কিন্তু খুশি করতে হবে। হ্যাঁ, আজ করেছি খিচুড়ি, লাবড়া, আচার আর পাঁপড়। কি, মাছ মাংস কিছুই নেই? সর্বনাশ করেছ সজল।
খেতে শুরু করুন আগে, তারপর বলবেন।
বড় কর্তা খিচুড়ি খেতে শুরু করলেন। আহা, অসাধারণ! লাবড়ার স্বাদ তো একেবারে মাতৃস্মৃতি জাগিয়ে দিল। আমার মায়ের হাতের খিচুড়ির মতো লাগছে। আপনার ভালো লাগেছে শুনে বাঁচলাম। আরেকটু দেব? অবশ্যই, আজ প্রাণ ভরে খেলাম। তাহলে কি আমাদের গ্রামের রাস্তাঘাট, নদীর বাঁধ সব হবে তো? হ্যাঁ, কালই দপ্তরে গিয়ে ব্যবস্থা করব। তবে একটা শর্ত আছে, আমি যখনই গ্রামে আসব তোমাদের হোটেলে বসেই খিচুড়ি খাবো। সে তো আমাদের ভাগ্য।